ওই তো, এই তো সুমন দাদার নাও তো, ভিডিও করে দাও তো। আর এখানে চাবি আছে বাইকে, হ্যাঁ, এই খোলা চাবি বাইকে। ধর মা ধর, দেখা এইদিকে।
তোল তোল, ওটা তোল। ভালো করে ধর, ভালো করে চেপে ধর, চেপে ধর, চেপে ধর, চেপে ধর। হ্যাঁ, ধরেছে। হ্যাঁ, এই জলে লাফাস না, চলে যাবে। ইয়ে ফুটবলের মুখটা একটু ক্লিয়ার করে দাও, ফুটবলের মুখটা, জল কম উঠছে। ক্লিয়ার দরকার ফুটবলের মুখটা।